সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা। গতকাল ছুটির দিন ছিল, মেয়েকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম, গিয়ে সেটারই একটা ভিডিও করছিলাম। মামনি কি করছো? বাপি কি করছো? সিধা ওইভাবে দৌড়ায় না এদিকে, বাপি অত দূরে যায় না, আস্তে আস্তে পড়ে যাবা, এখান থেকে পড়ে যাবা। মেয়ে আমার খুব দুষ্টামি করে বেড়াচ্ছে।
ভারী পাইতেছে।
হ্যাঁ বাপি তোমার হাতে কি? কয়টা? দুইটা। ওই দেখো ট্রেন আসছে। মেয়ে আমার চরম খুশি, খুশিতে আত্মহারা। দূরে যায় না, এই যে এখান থেকে দেখো, দেখছো? প্রচন্ড খুশি। এটা হচ্ছে কসবা স্টেশন। সময় পেলেই নিজেও মাঝে মাঝে বৈকালে ঘুরতে আসি। মেয়েকে নিয়ে আসছিলাম, মেয়ে আমার প্রচন্ড খুশি। আর ওই যে ট্রেন আসছে, এটা হচ্ছে Sylhet to Chattogram Paharika express. Paharika Paharika express, Chattogram to direct Sylhet. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।